হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। I hope আজকের ব্লগটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো আজ হচ্ছে বছরের শেষ দিন, মানে চৈত্র সংক্রান্তি। আজকে ছোটো থেকেই দেখে আসছি চৈত্র সংক্রান্তির দিন বাড়িতে, মানে বাড়িতে আমাদের বাড়িতে আমার দিদি, মানে আমার ঠাকুমা, কাকিমা, মা সবাই মিলে ছোটো ছোটো নিয়মের মাধ্যমে দিনটাকে সেলিব্রেট করছে বা দিনটাকে পালন করছে। তো আজকে আমাদের বাড়িতে কি কি হচ্ছে, কি কি নিয়ম পালন করা হয়, কিভাবে সেলিব্রেট করা হয় চৈত্র সংক্রান্তির দিনটা, সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। ব্লগটা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে। তো এখন আমার স্নান করা হয়ে গেছে। স্নান করার পর এখন সবজি কাটাকুটি হবে আর গঙ্গা পুজো হবে, সমস্ত কিছু শেয়ার করব। দেখতে সমস্ত রকম সবজি আছে। এই যে এঁচোড়, বাবা দুটো এঁচোড়।
তো মা নেবে, আমরা নেবো।
কুমড়োটা তো বেশ লাল টকটকে, গাছের কুমড়ো।
গাছের কুমড়ো।
কোথায় গাছ?
হ্যাঁ, ওই যে নিচ্ছে গাছে।
তো এখানে আর এখানে ওই যে ওই কুমড়োটা না?
হুম,
তো এখানে কাকিমা রান্না করবে, এখানে সব সবজি কাটা। দেখি দেখো এদিকে ঘোরাও কুমড়োটা। হ্যাঁ, এটা আমাদের গাছের কুমড়ো। আর এখানে সব সমস্ত রকম সবজি এখানে কাকিমা কাটছে।
গাছের কুমড়ো,
আর এখানে এই মাটির বড় একটা, কোথায়
গাছের লাউ, গাছের আলু, এই যে গাছের লাউ, গাছের কুমড়ো, গাছের আলু।
মানে আমাদের সব আলুটা আর কি চাষ করা আলু, আমাদের আলু চাষ।
হ্যাঁ,
লাউটা হচ্ছে বাড়ির, কুমড়ো হচ্ছে বাড়ির। এখানে একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছে, মাটির উনুনে আজকে রান্না হবে। আর এখানে কাকিমা সবজি কাটাকুটি করছে।
পটল দিয়ে বেগুন আনলা কেন তুমি? বেগুন গাছে রয়েছে বেগুন, তারপর একটা কি
উমা, কুমড়োটা লাল টকটকে কুমড়ো।
আমার গাছের কুমড়ো লাল হবে না কি হয়েছে? আমি লাল লাল টকটকে।
ওরে বাবা,
দেখ আমি লাল টকটকে, তাহলে আমার
হ্যাঁ তুমি লাল টকটকে একবার শাড়ি পরেছো, তার জন্য কুমড়োটাও লাল টকটকে হয়েছে।
কুমড়োটা আমার লাল টকটকে,
এই যে এখানে আমাদের এই লাউ গাছ আর কুমড়ো গাছ আছে, এখানটা আর এখানটায়
তাহলে হবে না কিছু।
লাউ। ওরে বাবারে কি ভারী, ধরো মা ধরো, কি ভারী। এই যে আমাদের গাছের লাউ কুমড়ো আমি ছোট্ট দাদু বাড়িতে দিতে এসেছি। ছোট্ট দাদু বাড়িতেও পাচন হয়, তো এখানে এক ফালি কুমড়ো, আমাদের গাছের কুমড়ো দেবো। তো এইটা যেটা তোমাদেরকে দেখালাম আমাদের গেটের সামনে যেটা দেওয়া হয়েছে, তো সেটা হচ্ছে একটা গোবর দিয়ে কাটা দিয়ে, আর আকন্দ ফুল যেহেতু আজকে যেহেতু চড়ক, তো শিবের জন্য আজকে আকন্দ ফুলকে শুভ মানা হয়। তো বছরের শেষ দিন আজকে ওইখানে একটা বাড়ির, আমাদের বাড়িতে যেটা করা হয়, যেটা যতটুকু আমি জানি, তো সেটা হচ্ছে ওখানে মানে বছরের শেষ দিনে ঘরে যত অশুভ যত যা ভাইবস আছে সেগুলোকে বের করে দিয়ে ওখানে একটা সীমারেখা টেনে দেওয়া হয়, যাতে নতুন বছরে ঘরের মধ্যে কোনো মানে অশুভ কিছু না ঢুকতে পারে। তো এই মেনেই আর কি ওই নিয়মটা করা হয়। গঙ্গা পুজো হয়ে গেছে। এখানে আমাদের সামনে বাড়ির সামনে যে নদী ছিল সেই নদীতেই ঠাকুমা গঙ্গা পুজো করেছে। আর তোমাদের বলছিলাম আমাদের ওরকম আওয়াজ করতে নেই, তোমাদেরকে বলছিলাম আমাদের বাড়ির লাউ, বাড়ির গাছের লাউ, বাড়ির গাছের কুমড়ো, তো সেই গাছটা এখন একটু দেখিয়ে দিই, দাঁড়াও তোমাদের। তো এখানে দেখতে পাচ্ছ লাউ আর কুমড়ো গাছ একসঙ্গেই আছে।
ওই যে কুমড়ো গাছ, এই যে লাউ গাছ।
এই দেখো, এটা হচ্ছে কুমড়ো, দেখো কুমড়ো হয়েছে, এই যে কুমড়ো, অনেক কুমড়ো হয়েছে। এই কত কুমড়ো এসেছে ভাই,
ওই যে ওই যে ওই যে বড় কুমড়ো, ওই
ওই যে একটা বড় কুমড়ো, এই দেখো একটা বড় কুমড়ো হয়েছে। আর এখন সেরকম বড় হয়নি। এই যে, আর এই দেখো লাউ, এই যে লাউ, লাউ হচ্ছে। এইখানে অনেক কুমড়ো, অনেক লাউ ভেতরে ভেতর হয়ে আছে। দেখো বেগুন গাছে কত ফুল এসেছে, যে বেগুনও হয়েছে গাছ।
কুমড়ো,
এটা কুমড়ো। আর লাউ কোনটা বলতো?
এই যে লাউ
হ্যাঁ দেখো লাউ। তুই চিনিস লাউ কুমড়ো?
কিনলাম, এই যে কুমড়ো, এই বলতে লাউ।
চিনলি? এটা লাউ। হ্যাঁ চ চ উপরে চল। এ দেখো উচ্ছে গাছ, উচ্ছে গাছেও ফুল এসছে। তো আজকে হয় মেনলি ইয়ে কি বলে পাচন। পাচন কি জিনিস সেটা কে বলবে?
পাচন কে, আরে পাচন কি জিনিস বলো তো দিদি?
পাচন সব রকম তরকারি দিয়ে তারপরে পাচন হয়,
সমস্ত রকম তরকারি দিয়ে। এদিকে আসো, এদিকে ছাওয়াতে আসো।
হ্যাঁ, আর যত রকমের তিতে টিতে বনের তিতে তিতা জিনিস, তেতো জিনিস সব দিতে হবে।
হ্যাঁ, মানে তিতো, তেতো তেতো জিনিস, হ্যাঁ দিয়ে ওটা
দিয়ে ওইটা সব কিছু দিয়ে রান্না করতে হয়।
সমস্ত রকম ডাল দিতে হয়, সমস্ত রকম সবজি, সমস্ত রকম ডাল, সমস্ত রকম শাক, ডাল দিয়ে ওটা বানানো হয়।
ডাল দিতে হয় সব রকমের, মুসুরির ডাল বাদে সব রকম ডাল দিতে হয়।
আর ওটা কেন খেতে হয়?
কলাই আর মুসুরি দিতে নেই, খেতে ওইটা প্রসাদ হয়।
কেন খেতে হয় বলো? ওটা আজকে প্রসাদ, ওটা খেলে কি হয়?
হ্যাঁ, ওটা ঠাকুরকে দেয়, ওইটা খেলে রোগ ব্যাধি সরে যায়।
তো এটাই হচ্ছে আমাদের বাড়ির ছোট থেকে এটাই হয়ে এসেছে, আমি দেখে এসেছি।
আমি যাবো
বলে দিল সমস্ত রকম ডাল দিয়ে পাচনটা বানানো হয়, ওটা খেতে হয় আজকে। আর ওটা কেন খেতে হয়, যেটা ঠাকুমা বললো যে নাকি ওটা যেহেতু সমস্ত রকম সবজি একটা মিশ্রণ থাকে, আর ওটা বানানোর প্রসেসটা একটু আলাদা, তো তার জন্য নাকি ওটা খাওয়া শরীরের জন্য খুব ভালো, তার জন্য শরীর ঠান্ডা থাকে। তো আজকে আমাদের বাড়িতে সেটাই হচ্ছে, আর তারই প্রিপারেশন চলছে, তোমাদের সাথে শেয়ার করছি সবটা। আর চৈত্র সংক্রান্তির দিন আমাদের সকালবেলা টিফিন হচ্ছে স্নান টান করে এই ছাতু, তারপরে চিড়ে, খই, মুড়ি, দই, মিষ্টি, গুড় দিয়ে সমস্ত রকম সব কিছু দিয়ে মেখে তারপরে খাওয়া হয়। এটা হচ্ছে আমাদের সকালের টিফিন। তো আমি এখানে অনেকটা নিয়েছি, কিন্তু আমি এতটা খাইনি, মেখেছি আমি, মা, তারপরে একটুখানি ছিল, এভাবে খাওয়া হয়েছে। তো এটাই হচ্ছে আমাদের সকালের টিফিন আজকের। এখানে মা করছে পাচন, প্রচণ্ড গরম, মানে এত টেম্পারেচার, তারপরে যে উনুনে রান্না করা মানে বিশাল ব্যাপার। গরম লাগছে?
না, ঠান্ডা আছে।
লাগছে না? ঠান্ডা। তো এখানে প্রথমে প্রথমে কি করা হবে, একটু সেদ্ধ করা হবে, তাই তো? সমস্ত রকম সবজি আর ডালটা বলো, এখানে বলো ভালো করে তাকিয়ে।
এখানে এখানে কি দেবো? সব সেদ্ধ বসিয়েছি এখন, সেদ্ধ হবে, তারপরে ফোড়ন দেবো মশলা টশলা দিয়ে।
তারপর ঠিক খিচুড়ি যেরকম প্রসেস হয় সেরকম ঠিক খানিকটা ওরকম না?
হুম, হ্যাঁ,
হ্যাঁ। ও এই লাউ ডাঁটাগুলো কেন পরে দিচ্ছ?
নাহলে টক হয়ে যাবে, লাউটা টক হয়ে যাবে বেশি সেদ্ধ হলে, সেই জন্য পরে দিয়েছি।
ও প্রথমে এই সবজি সমস্ত রকম সেদ্ধ হবে, তারপরে এটাকে ফোড়ন দিয়ে মশলা টশলা দিয়ে ফোড়ন দেওয়া হবে। প্রচণ্ড গরম।
হ্যাঁ,
আর এখানে কাকির হচ্ছে গরম করছে, তোমার মায়ের তো গরম করছে না?
গরম করছে না, ঠান্ডা বেশি একেবারে খুব গরম করছে না, এটা ঠিক কথা।
মায়ের ওখানে বেশি গরম করছে। তো এখানে কাকি করছে।
কাকি হচ্ছে, ডাল দিয়েছি, ডাল দেওয়া হয়ে গেছে।
মুগ ডাল, হ্যাঁ এই মাত্র দিলাম, মুগ ডালটা দিলাম।
মুগ ডাল দিয়েছি যে।
কাকি উনুনে রান্না করছে। কাকি রান্নাঘরে এখানে বেশি গাছের নিচে তো,
হ্যাঁ, গাছের নিচে কাকির এসি লাগানো রয়েছে, দিয়ে ঠান্ডা।
তার জন্য ঠান্ডাটা কম, গরমটা কম।
হ্যাঁ, কুমড়ো দিয়ে দাও, দিয়ে দিচ্ছি।
আর মায়ের ওইখানটাতে না খুব গরম, ওইখানটাতে এখানটাতে মায়ের এখানটাতে খুব গরম ওইখানটাতে, কিন্তু এই যেখানে রোদটা পড়ছে বলে এখানে
হ্যাঁ, এখানে কাকির এখানে এসি লাগিয়ে রেখে দিয়েছে,
প্রকৃতির মাঝখানে গাছপালার মাঝখানে এই যে আমাদের পেয়ারা গাছ, পেয়ারা গাছের নিচে বসে বসে পাচন রান্না করছে।
আমার একটু গরম নেই। হ্যাঁ, কি সুন্দর। হ্যাঁ, রান্না
তাড়াতাড়ি করো, খাবো, খিদে পেয়েছে।
এই তো হচ্ছে তো
কি হচ্ছে এখন? প্রথমে সেদ্ধ, তারপর মশলা দিয়ে ভাজা মশলা করে রেখেছো।
পাচন সেদ্ধ হচ্ছে, তারপর মশলা দেবো। এই যে মশলা, ভাজা মশলা, এই যে লঙ্কা, এই যে এটাতে ধনে জিরে আদা সব রয়েছে।
কি কি আছে ওটাতে বলো, দেখাও।
আর এটা নারকেল কুড়ানো, এটা হচ্ছে তেজপাতা, হ্যাঁ, মৌরি জিরে লঙ্কা সব রয়েছে।
আর ওটা ভাজা মশলা, ধনে, ওটা একটা ভাজা মশলা করা হয়েছে।
এটা ভাজা মশলা।
আর এখানে পেস্ট আছে, আর ওদিকে নারকেল কোড়া, এগুলো দিয়ে সব মশলা করে করে এটাকে আবার ফোড়ন দেওয়া হবে।
হুম।
রান্না টান্না করে ফ্যানের তলায় বসে পাচন খাচ্ছে। কেমন হয়েছে? ভালো হয়নি? দারুণ হয়েছে একদম। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের পাচন রেডি। আমি এখানে একটা বাটিতে জাস্ট তোমাদের দেখানোর জন্য নিয়ে এসেছি ঠিক কীরকম হয়েছে, কারণ দেখলে তো বড় হাঁড়িতে করেছে, তো আমি এখানে একটা ছোট্ট বাটিতেই নিয়ে এসে দেখাচ্ছি। যেহেতু এখানে সমস্ত রকম সবজি, সমস্ত রকম ডাল দিয়ে করা আর খুবই কম মশলায় অন্য একটা প্রসেসে বানানো, তার জন্য এটা খুবই খুবই পুষ্টিকর মানে শরীরের জন্যে, আর শরীরও ঠান্ডা থাকে, তার জন্য এই পাচনটা আমাদের এখানে চৈত্র সংক্রান্তির দিন বানানো হয়। বহুত কষ্ট করে রান্না করেছি। যাই হোক, পাচন আমাদের রেডি হয়ে গেছে, দেখালাম তো তোমাদের। আশা করছি আজকের ভিডিওটা আমি এইটুকুই রাখবো, আশা করছি ভালো লেগেছে। তো এইভাবে আমাদের দিনটাকে সেলিব্রেট করা হয়। সন্ধ্যেবেলা হয়তো চড়ক মেলা যেতে পারি, যদি যাই তোমাদের এটা আলাদা করে একটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলবে না। যারা নতুন ভিউয়ার্স অবশ্যই সাবস্ক্রাইব করবে, এরপরে ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। এই যে আমার দিদি পাচন খেলে কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো।
দুই বৌমা পাচন রান্না করেছে। পাচনটা তোমাদের দেখালামই, দুই ঘরেই খুব ভালো হয়েছে, কাকিমাও ভালো করেছে আর মাও খুব সুন্দর করেছে।
থালা করে দেখাতে হয়।
দেখালাম আমি, একটা বাটিতে নিয়ে দেখিয়েছি, ওরকমই হয় দেখতে আর কি। পাচন আর যেহেতু সমস্ত রকম সবজি ডাল আর যেহেতু কম মশলা দিয়ে করা হয় না, খুবই প্রোটিন আর ভিটামিন সমস্ত রকম মিনারেল যা যা আছে সমস্ত রকম ভরপুর, এর জন্যে ওটা খাওয়া খুবই উপকার আর কি শরীরের জন্যে। আর আমাদের এখানে প্রচণ্ড গরম, তোমাদের সবাই যারা যারা দেখছো তাদের মানে তাদের জায়গাতে কীরকম গরম পড়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আমাদের এখানে প্রায় মিনিমাম 41-42 ডিগ্রি চলছে। তোমাদের ওখানে কীরকম কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও।
চলো ভিডিওটা এইটুকুই রাখছি, দেখাবো নেক্সট ভিডিওতে। ততক্ষণ যেন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজে হাঁপিয়ে থেকো, সবাইকে হাঁপিয়ে রেখো। আর তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। বড়রা আমার প্রণাম নেবে এবং ছোটরা ভালোবাসা নেবে। বলো দিদি, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।